বাস যাচ্ছে, তারপরেই হাই road. এর এই road দেখুন, আমার ছাদ থেকে আমি দেখাচ্ছি, ছাদ বলতে দোতলা থেকে আমি ভিউটা দেখাচ্ছি। দেখুন, বলে মনে হয় একটু ভেবে দেখবেন অনেক কষ্ট যে কোনো জিনিসটা। হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। কেন বলুন তো, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কোনো কাজ করতে পারছি না, বাইরে কোনো কাজ নেই, বাট মন্দির তো ধোয়াতে হবে, পুজো করতে হবে, যেটা আমার রোজকারের ডিউটি। আপনারা হয়তো আমার কথা শুনতে পাচ্ছেন না, প্লিজ ক্ষমা করে দেবেন, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন, আপনাকে একটু আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি উপরে, কারণ উপরে যাচ্ছি, কারণ প্রচুর পোশাক মেলা হয়ে আছে, একটাও শুকনা হচ্ছে না। ওয়াশিং মেশিনে কেচেছি, বাট একটু হলেও তো ভিজা থাকবে। চলুন, তারপরে সকালে ভিজে ভিজে আমি কি কি গাছ থেকে তুলে আনলাম আপনাকে একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি, চলুন। কি করব বলুন তো, কোনো তো বাড়িতে ভিতরে কাজ নেই, কাজ আছে এই আমার ভগবানের সেবা করা, কিন্তু এত বৃষ্টিতে কি করে আমি মানে পুজো করবো আমি খুঁজেই পাচ্ছি না, পুরো ভিজে যাবো তো, জানেন তো। আর দেখুন, ওই যে কম্বলটা আমার রয়ে গেছে, ভিজে গেছে, জানেন, ওই যে কম্বলটা ভিজে গেছে। দেখুন, এই কলাটা অনেক দিন কলা গাছের সাথে একসাথে অনেকগুলো কলা গাছ রয়েছে তো, তাই এই কলাটা আমি দেখতেই পাইনি। হঠাৎ করে আজকে একটু বাইরে ওই পুকুর ঘাটকে গিয়েছিলাম, কতটা জল হয়েছে দেখতে গেছিলাম, সেই জন্য আমার চোখে পড়লো, কিন্তু দেখুন ই হয়ে গেছে, কলা গাছটা শুকিয়ে এসেছে, ওই জন্য নিয়ে চলে এলাম বাড়িতে, গরম গরম ভাজা করে খাবো আর কি করব। তারপরে দেখুন একটা আমও পড়েছে, এই যে একটা আমও নিয়ে চলে এসেছি। এগুলো তো আমি নিয়ে এসেছি কিন্তু খাইনি, কারণ ও পোকা লেগে গেছে। এই পেয়ারা গাছটাকে তো বলার কিছু নেই, এত এত পেয়ারা হয়েছে, একটাও খাওয়া হয়নি জানেন, একটাও পেয়ারা খাওয়া হয়নি। প্রচুর, প্রতি বছর এইভাবে অনেক অনেক পেয়ারা হয় আর খাওয়াই হয় না। আমার ছাদ থেকে আমি দেখাচ্ছি, ছাদ বলতে দোতলা থেকে আমি ভিউটা দেখাচ্ছি। দেখুন, এইটা আমার বাড়ির চারপাশে পরিবেশ, এটা আমার পুরো বাগান। অনেকেই দেখেননি, যারা দেখেননি আমার ব্লগগুলো দেখবেন, বুঝতে পারবেন। আর আমার যারা আমার প্রত্যেক দিনের ব্লগ দেখেন তাদেরকে তো অনেক ধন্যবাদ, নতুন পুরাতনদের অনেক অনেক ভালোবাসা। দেখুন, এই যে কালকে ওয়াশিং মেশিনে এগুলো কেচেছি, বাট এখনও শুকনা হয় না জানেন, এই যে শুকনো হয়নি এখনও। এরকম ওয়েদারে কি আর শুকনো হয়? এই যে দেখুন সব মেলা রয়েছে, যা শুকনো বাতাস দিচ্ছে, বাট ভিজা ভিজা একটু লাগছে আর কি, সব মেলা রয়েছে। এবং কি আজকেও যে কাপড়টা পরেছিলাম সেটাও মিলতে চলে এসেছে।
এই যে room টা দেখতে পাচ্ছেন না, এই room টা আমার ভগবানের স্থান হবে। আমার এখানে ঠাকুর থাকবে, এত বড় রুমে ঠাকুর থাকবে। এই দেখুন দুদিকে জানালা রয়েছে, এটা ঈশান কোণ, মানে ঈশান কোণের room, এখানেই আমাদের ঠাকুর থাকবে। চলুন আমার বাজারের দিকে, এই দেখুন এই যে হাই road, এর এই road টার পরেই হাই road. এখন হাই road টা দেখতে পাবেন না, বৃষ্টি হচ্ছে তো। এই দেখুন এই রাস্তাটা ধরে আমার ছেলেকে স্কুলে দিতে যেতে হয়। ওই যে বাসটা গেল ওই ওই রাস্তাতে, ওই যে একটা পাকার বাড়ি দেখা যাচ্ছে লাল রঙের, তো ওখানে দিতে যেতে হয় ওই রোডটাতে। এই দেখুন পুরো বৃষ্টি একদম, তো আপনারা দেখেছেন। এই দেখুন এই দিকটা গেট, কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। কি করে যে পুজো করব খুঁজেই পাচ্ছি না। ওই যে আম বকুল এখান থেকে দেখাচ্ছি, দেখুন কত আম ধরেছে। এই দেখুন কত আম ধরেছে, দেখতে পাচ্ছেন? বৃষ্টি পড়ছে তো তাই বুঝতে পারছেন না। শাড়িগুলো এবার মিলে দেই, না শুকনো হবে কিন্তু এমনি তো রাখা ভালো না, বাতাসে শুকনো হয়ে যাবে, দু তিন দিন যাবে হয়তো। কি করব বলুন, প্রত্যেক বাড়িতে তো এটাই কষ্ট বর্ষাকালে, জিনিসগুলো শুকনা হয় না, ওই নতুন নতুন বাড়ি থেকে বের করে পরতে হয়, আর কি করবেন। শুকনো একটু একটু ওই জল, মানে পোশাকের যে জলটা একটু ই হয়ে গেলে, শুকনো হয়ে গেলে মোটামুটি পরা যাবে। তারপর তো রোদ বেরিয়ে গেলে একসঙ্গে সব একটু রোদে দিয়ে দিলে শুকনো হয়ে যায়। আমি এইভাবেই করি, এগুলো শুকনো হলেও যখন রোদ বেরায় সব একসঙ্গে একটু মাদুর পেতে মাদুরের উপরে দিয়ে দিই, তারপরে সব রোদ লেগে যায়। বাসি জিনিস একদম ফেলে রাখতে ভালো লাগে না আমার। আমার এই কাপড়টা খুব ভালো লাগে পরতে, কালারটা কি সুন্দর। পরি পুরো শীতকালটাই কাপড় পরি, কিন্তু গরমে একদম পরতে পারি না। বাতাসে তো থাকবে, বাতাসে উড়ে যাবে। ক্লিপগুলো ছিল অনেকগুলো ক্লিপ, কোথায় কোথায় চলে গেছে কি জানি। একটা তো ক্লিপ দিতেই হবে।
ছেলেটা যে কি করে আসবে স্কুল থেকে আমি জানি না। বৃষ্টি পড়ছে, স্কুলে বল মানে অনেকেই মেসেজ করেছে কিন্তু ছুটি দিতে চাচ্ছে না। এই দু তিন দিন তো ছুটি দিলে হয়, সামনে পরীক্ষা আবার, তো পরীক্ষা হয়েছে তো কোনো অসুবিধা নেই, কিন্তু এই বৃষ্টিতে বাচ্চাদের খুবই চাপ, মানে খুবই কষ্ট করে যেতে হয়। আমার ছেলেকে তো ওই মারুতির কাছ থেকে নিয়ে আসতেই পুরো একদম কষ্ট হয়ে যায়। বাড়ি থেকেই মারুতি গেলে ঠিক ছিল, আমার যেখানে বাড়ি গাড়িটা ঘোরাতে অসুবিধা হয়, সেই জন্য ভিতরেতে আসে না। চলুন, অনেক বকবক করলাম, কেমন লাগলো আমার ব্লগ সবাই একটু পাশে থাকবেন, পুরোটা দেখবেন আর স্কিপ করবেন না। অনেক কষ্ট করে ভিডিও করি আমরা, তো আপনারা অনেকেই হয়তো জানেন খুব সহজ জিনিস না, যেটা সহজ কষ্ট। যে কোনো জিনিসটা বাদ দিকটা মনে হয় অনেক অনেক ভালো লাগে দেখতে, কিন্তু তার পিছনে অনেক কষ্ট থাকে। তো আপনারা প্লিজ পুরোটা দেখবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন মানে প্রচুর ওয়েদার খারাপ, প্রত্যেক বাড়িতে বাড়িতে অনেকের ঠান্ডা লাগছে, জ্বর সর্দি কাশি হচ্ছে। আপনারা একটু সাবধানে থাকবেন, ডক্টর চেক আপ করিয়ে রাখবেন। টাটা, পাশে থাকবেন।